গাজীপুরের বাঘের বাজার এলাকায় কেমিক্যাল কারখানায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা শিকদার, আগুন কিভাবে লেগেছে আর ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা?
ঈশিতা, আপনি যেমনটি বলছিলেন যে গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকাতে বেলা ১টা নাগাদ কিন্তু এই কয়েল তৈরির যে ফ্যাক্টরিটা আছে সেই কারখানাতে আগুনের ঘটনা ঘটে এবং এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছে তারা কিন্তু বলছিলেন যে কয়েলের যে কেমিক্যালের যে গোডাউন, সেই গোডাউন থেকে কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। কিন্তু কিভাবে এই আগুনটা লেগেছে তারা কিন্তু এখনো সুনিশ্চিতভাবে বলতে পারেনি এবং ফায়ার সার্ভিসের প্রায় ৯টি ইউনিট কিন্তু এখানে কাজ করছে। অনেকক্ষণ হয়ে গেছে তারা আগুনটা নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে। আমি যদি এখানকার যিনি প্রত্যক্ষদর্শী আছে, আপনি একটু আমাদেরকে জানাবেন যে আগুনটা আসলে কখন লেগেছে বা কিভাবে লেগেছে, এটা কি জানতে পেরেছেন আপনারা?
আগুনটা লাগছে আপনার 12:40, ঘটনা হচ্ছে 12:40। তারপর আমরা ফায়ারের অ্যালার্ম বাজাচ্ছি। এই সময় লাঞ্চ টাইম ছিল, সবাই শ্রমিক ওয়ার্কার সব বার করে দিচ্ছি আমরা।
যে সেটা শুনছিলেন যে এখন পর্যন্ত যে আগুন লেগেছে শ্রীপুর, গাজীপুর, এছাড়া রাজেন্দ্রপুর চৌরাস্তা মডার্ন ফায়ার সার্ভিস থেকে প্রায় ৯টি ইউনিট এসে কিন্তু এখানে কাজ করছে। তবে পানির কিছুটা স্বল্পতা আছে, তার পাশাপাশি কিন্তু এখানে প্রচন্ড লোকজনের ভিড় হওয়ার কারণেও কিন্তু ফায়ার সার্ভিসের যারা আছেন তাদের কিন্তু কাজ করতে যথেষ্ট সমস্যা হচ্ছে এবং আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। তবে ফায়ার সার্ভিস একটি কথা বলেছে যে আগুনটা যাতে ছড়িয়ে পড়তে না পারে সেই জন্য কিন্তু চতুর্দিক থেকে তারা ঘিরে রেখেছে যাতে ছড়িয়ে না পড়ে। এবং তার এই ফ্যাক্টরির পাশেই কিন্তু একটি স্টেশন আছে যেখানে সিএনজি পাম্প স্টেশন। তো এই ক্ষেত্রে আসলে তারা বেশি সতর্কতার সাথে কাজ করছে যাতে আগুনটা কোনোভাবে ফায়ার স্টেশনে যে পৌঁছাতে না পারে, বড় আকারে কোনো দুর্ঘটনা ঘটতে না পারে। এবং এখন পর্যন্ত ক্ষয়ক্ষতি কি পরিমাণে হয়েছে বা কেউ আহত আছে কিনা, নিহত আছে কিনা সেটি সম্পর্কেও আমরা জানতে পারিনি। জানলে অবশ্যই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানিয়ে দেবো। ঈশিতা।
মাহমুদা, আপনাকে ধন্যবাদ।